গ্লোবালপয়েন্টের আন্তর্জাতিক সংবাদে আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে বিশ্ব রাজনীতিতে আলোচিত একটি বিষয় হলো আমেরিকা ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ঘিরে তৈরি হওয়া জটিল পরিস্থিতি এবং অনেকের প্রশ্ন, এই অবস্থায় কিছুই কি করতে পারলেন না যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? এই বিষয়টি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা পেলেও নির্ভরযোগ্য আন্তর্জাতিক সূত্র বলছে, বাস্তব পরিস্থিতি কিছুটা ভিন্ন এবং বিষয়টি মূলত রাজনৈতিক বিতর্ক ও জনমতের বহুমাত্রিক প্রতিফলন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম A P, Reuters, B B C, C N N, Al Jazeera এবং নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, আমেরিকার বিভিন্ন শহরে নেতানিয়াহুর নীতিগত অবস্থান নিয়ে আলোচনা বাড়লেও এটি মূলত রাজনৈতিক আলোচনা ও গণমতের বিষয়। মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ এবং নীতি নির্ধারণ প্রক্রিয়া পরিবর্তনের দাবিকে কেন্দ্র করে বিভিন্ন সংগঠন ও নাগরিক সমাজে প্রতিক্রিয়া জানাচ্ছে। তবে নেতানিয়াহুর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে কোনো আনুষ্ঠানিক আইনি পদক্ষেপ নেওয়া হয়নি, এটি নিশ্চিত করেছে একাধিক আন্তর্জাতিক সংবাদ সূত্র। ট্রাম্প নেতানিয়াহু সম্পর্কে বহু জল্পনা থাকলেও আন্তর্জাতিক রিপোর্টে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে দুজনের অবস্থান কিছু বিষয়ে ভিন্নমুখী হলেও ট্রাম্প প্রকাশ্যে নেতানিয়াহুর জন্য কোনো বিশেষ রাজনৈতিক উদ্যোগ নিয়েছেন এমন তথ্য পাওয়া যায়নি। ট্রাম্প তার সাম্প্রতিক বক্তব্যে মূলত যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতি, আঞ্চলিক স্থিতিশীলতা এবং মধ্যপ্রাচ্য সংলাপের সম্ভাবনা নিয়ে কথা বলেছেন। তিনি উল্লেখ করেছেন যে ভবিষ্যতে সুযোগ পেলে পরিস্থিতি প্রশমনে দ্রুত আলোচনার পথ খুঁজবেন, তবে তার কাঠামো এখনো পরিষ্কার নয়। এদিকে যুক্তরাষ্ট্রের কংগ্রেস এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে মানবিক পরিস্থিতি নিয়ে দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক পরিবেশ উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। বহু আইন প্রণেতা এবং মানবিক সহায়তা, নিরাপত্তা এবং কূটনৈতিক সংলাপ বাড়ানোর উপর জোর দিচ্ছেন। এই পরিবর্তনের ফলে ইসরায়েলি সরকারের নীতির প্রতি মার্কিন রাজনৈতিক সমর্থন আগের তুলনায় আরো জটিল এবং বহুমাত্রিক হয়ে উঠেছে। গাজা অঞ্চলের মানবিক অবস্থানকে কেন্দ্র করে আন্তর্জাতিক সংগঠনগুলো জাতিসংঘ সহ বহুদিন ধরে উদ্বেগ জানাচ্ছে। মানবিক করিডোর, নিরাপদ সহায়তা পৌঁছানো এবং বেসামরিক মানুষের জীবনযাত্রা স্বাভাবিক করার বিষয়গুলো এখন প্রধান আলোচ্য। এই মানবিক প্রশ্নই যুক্তরাষ্ট্রের জনমত এবং রাজনৈতিক বিতর্কে বড় ভূমিকা রাখছে। ফলে নেতানিয়াহুকে ঘিরে তৈরি হওয়া বিষয়গুলো রাজনৈতিক, মানবিক এবং আন্তর্জাতিক নীতিগত আলোচনার উপর গুরুত্ব বাড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে, আমেরিকার করুণ পরিণতি জাতীয় বাক্যাংশ সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়লেও নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম এমন কোনো তথ্য নেই যা ব্যক্তিগতভাবে নেতানিয়াহুর ওপর কঠোর কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে বলে প্রমাণ করে। এটি মূলত রাজনৈতিক বিরোধ, সমালোচনা, মানবিক প্রশ্ন এবং কূটনৈতিক পুনর্মূল্যায়নের সমন্বিত চিত্র। সোশ্যাল মিডিয়ার ভিডিও ও পোস্টগুলোর অনেকেই প্রাসঙ্গিক তথ্য থেকে বিচ্ছিন্ন বা অতিরঞ্জিত ব্যাখ্যার উপর ভিত্তি করে তৈরি হয়েছে, যা বিভ্রান্তির কারণ হতে পারে।
সব মিলিয়ে বলা যায়, আমেরিকার নেতানিয়াহুকে ঘিরে বিতর্ক বাড়লেও তা নীতিগত গণতন্ত্রের বিষয়, কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত নয়। একইভাবে ট্রাম্পের পক্ষে থেকেও বড় ধরনের কোনো হস্তক্ষেপ বা উদ্যোগ দেখা যায়নি। বিশ্ব নেতারা এখনো প্রধানত মানবিক পরিস্থিতির উন্নয়ন, শান্তিপূর্ণ সংলাপ এবং ভবিষ্যৎ আঞ্চলিক স্থিতিশীলতার দিকে নজর দিচ্ছেন। গ্লোবাল পয়েন্টের আন্তর্জাতিক সংবাদে থাকার জন্য ধন্যবাদ। পৃথিবীর গুরুত্বপূর্ণ সব ঘটনার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।